আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শান্ত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা ওদের সারো মোটর সব জায়গায় আলহামদুলিল্লাহ সেল করা হয়। তো দেখেন এই দুইটা মোটর যাবে আপনার, একটা যাবে কাশীনাথপুর পাবনা, আর একটা যাবে কুমিল্লার নাঙ্গলকোট। তো ভিউয়ার্স, যারা বাসা বাড়ির জন্য সারো মোটর নিতে চান, তো আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের দূর দূর থেকে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মোটর নিতে পারেন। তো আমরা সব জায়গায় একটা কুরিয়ার সার্ভিস করা হয় ইনশাল্লাহ। আর ইউনিক ব্র্যান্ডের এমন একটা মোটর আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো। তো এগুলো একটা আটশো ওয়াট অরিজিনাল মোটর, হচ্ছে অরিজিনাল তামার কয়েল এবং কি হান্ড্রেড পার্সেন্ট কপার এবং কি অ্যালুমিনিয়াম কাস্টিং সব কিছু। তো ভিউয়ার্স দেখতে আমাদের কাছে কাছে দেখতে পাচ্ছেন ইউনিক মোটর কত রয়েছে। তো বাংলাদেশের দূর দূরান্ত থেকে আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মেশিন বা মোটর মেশিন যে কোনো জিনিস লাগে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আমরা সব জায়গায় বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিস করা হয়, আমরা যে কোনো বাংলাদেশ সব জায়গাতে কুরিয়ার সার্ভিস করি। তো ভিউয়ার্স, যারা অনলাইনে মেশিন মেশিন বা যে কোনো জিনিস কিনতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সব জায়গাতে মাল কুরিয়ে কুরিয়ার করে থাকি এবং খুবই যত্ন সহকারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।